বিএনপি নেতার দেওয়া ক্ষমতা পেয়ে একটু বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলেন মোহাম্মদ জসিম উদ্দিন। গত এক বছর ধরে চাঁদাবাজির ব্যবসা চালিয়ে গেলেও হঠাৎই অস্ত্র ঠেকিয়ে চাঁদা নিতে গিয়েছিলেন পানি জসিম খ্যাত এই চাঁদাবাজ, কিন্তু ধরা পড়ে যান ক্যামেরায়। মুহূর্তেই ভাইরাল হয়ে যায় তার অস্ত্র ঠেকিয়ে চাঁদাবাজির ভিডিও। চাঁদাবাজি, হত্যা, ছিনতাই সব ধরনের মামলা থাকলেও বিএনপি নেতার শেল্টারে এতদিন বেঁচে গেলেও ভিডিও ভাইরাল হওয়ায় তাকে আর রক্ষা করতে পারলেন না বিএনপির সেই নেতাও। রাজধানীর মহাখালী টিবি গেট এলাকায় প্রকাশ্য দিনের আলোয় অস্ত্র ঠেকিয়ে ফার্মেসি থেকে চাঁদা আদায়ের ঘটনায় পানি জসিমকে গ্রেফতার করেছে র‍্যাব। গাজীপুরের পূবাইল এলাকা থেকে র‍্যাব এক ও সিপিসি এক ক্যাম্পের সদস্যরা তাকে গ্রেফতার করে। এরপরই সামনে এসেছে তার অপরাধের সাম্রাজ্যের, বেরিয়ে এসেছে বিএনপি নেতা নুরুল আলম শিকদারের শেল্টার পাওয়ার বিষয়টিও। তবে শুধু স্থানীয় বিএনপি নেতাই নয়, পানি জসিমের করা চাঁদাবাজির ভাগ পেতেন বিএনপির কেন্দ্রীয় এক নেতাও। র‍্যাব জানিয়েছে, জসিম পেশায় একজন পানি ব্যবসায়ী। তবে জুলাই অভ্যুত্থানের পর থেকে মহাখালী বনানী এলাকায় চাঁদাবাজি ছিনতাই করে আসছে। আগে থেকে সে অপরাধের সাথে জড়িত থাকলেও স্থানীয় এক রাজনৈতিক দলের নেতার শেল্টার পেয়ে বেপরোয়া হয়ে ওঠে। তার বিরুদ্ধে হত্যা, ডাকাতি ও মারামারি সহ একাধিক মামলা থাকলেও রাজনৈতিক শেল্টার তাকে ওই এলাকার অঘোষিত সম্রাট বানিয়েছে। কিন্তু ভিডিও ভাইরাল হয়ে গেলে সেই শেল্টার ভেঙে যায়। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা যায় জসিম ও তার সহযোগী মোটর সাইকেলে করে টিবি গেট এলাকায় আসে। পরে চাঁদপুর ড্রাগ হাউস নামক ফার্মেসিতে প্রবেশ করে পিস্তল ঠেকিয়ে দশ হাজার টাকা আদায় করে পালিয়ে যায়। এ সময় চাঁদাবাজির পুরো ঘটনাটি দোকানে থাকা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। পরবর্তীতে সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরবর্তীতে ঘটনাস্থল ও আশপাশের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে জসিমউদ্দিনকে শনাক্ত করে র‍্যাব। এর ধারাবাহিকতায় র‍্যাব একের একটি দল গাজীপুরের পুবাইল থানাধীন ভাদুন এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। গ্রেফতারকালে তার ব্যবহৃত মোটরসাইকেলটিও উদ্ধার করা হয়েছে। তবে অস্ত্রসহ অপর সহযোগী পালিয়ে গেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে রাজনৈতিক দলের স্থানীয় ও কেন্দ্রীয় নেতাদের নাম উঠে এসেছে। র্যাবের পক্ষ থেকে রাজনৈতিক সেই দলের নাম প্রকাশ করা না হলেও জানা গেছে সেই দলের নাম বিএনপি। জানা গেছে, আগেও ওই ফার্মেসি থেকে চাঁদা দাবি করেছিল পানি জসিম। হুমকি ধামকিও দিয়েছে অনেকবার, কিন্তু এরপরেও ফার্মেসি মালিক চাঁদা না দেওয়ার সিদ্ধান্তে অনড় থাকেন। মুখে মুখে হুমকিতে কাজ না হওয়ায় বিএনপি নেতার নির্দেশে অস্ত্র ঠেকিয়ে চাঁদাবাজির পরিকল্পনা করেন জসিম। জসিম তার দোষ স্বীকার করেছে বলেও জানিয়েছে র‍্যাব। জসিম জানান, জুলাই অভ্যুত্থানের পর অধিক উপার্জনের আশায় বিএনপিতে সক্রিয় হন তিনি। এরপর চাঁদাবাজির অভিজ্ঞতা থাকায় বিএনপি নেতা নুরুল আমিন সর্দারের নির্দেশে মহাখালী বনানী এলাকায় চাঁদাবাজি করে আসছিলেন। তার নির্দেশে সেদিন ওই ফার্মেসিতে চাঁদা নিতে গিয়েছিলেন জসিম। সিসিটিভি ক্যামেরা আছে জেনেও ওই দিন অস্ত্র ঠেকিয়ে চাঁদা আদায় করেছিলেন। তার ভাবনা ছিল বিএনপি নেতার শেল্টার থাকায় তার কিছুই হবে না, কারণ শুধু স্থানীয় বিএনপি নেতার শেল্টারই নয়, তার মাথার ওপর হাত ছিল বিএনপির কেন্দ্রীয় এক নেতারও, কারণ তার করা এসব চাঁদাবাজির ভাগ যেত সেই কেন্দ্রীয় নেতার পকেটেও। কিন্তু ভিডিও ভাইরাল হওয়ায় ঘটনা নিয়ন্ত্রণের বাহিরে যায়। পানি জসিম গ্রেফতার হলেও স্থানীয় বিএনপি নেতা কিংবা কেন্দ্রীয় সেই নেতার বিরুদ্ধে এখনও কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসন। এবারও কি ধরাছোঁয়ার বাহিরে থেকে যাবেন অপরাধের মূল কারিগররা?